আর কিছুদিন পর তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আজ আমরা ক্লাস সেভেনের পরিবেশ বিজ্ঞানের আলো অধ্যায় থেকে পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সব প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আলোকরশ্মি বলতে কী বোঝো? আলো যে সরলরেখা পথ বরাবর চলে সেই পথ তীরযুক্ত কাল্পনিক রেখা দিয়ে বোঝানো হয়, তাকে আলোকরশ্মি বলে। আর অসংখ্য আলোকরশ্মি একসঙ্গে থাকলে তাকে আমরা আলোকরশ্মি গুচ্ছ বলবো। আলোক উৎস কাকে বলে? যে কোনো বস্তু যা আলো উৎপাদন করে বা অন্য উৎস থেকে পাওয়া আলো বিকিরিত করতে সক্ষম তাকে আমরা আলোক উৎস বলবো। এরপর হচ্ছে মাধ্যম। মাধ্যম হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম এবং ঈষৎ স্বচ্ছ মাধ্যম। তাহলে আমরা প্রথম দেখব স্বচ্ছ মাধ্যম কাকে বলে। যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো সহজে চলাচল করতে পারে তাকে বলা হয় স্বচ্ছ মাধ্যম, যেমন হচ্ছে কাঁচ, বায়ু, জল। এরপর হচ্ছে অস্বচ্ছ মাধ্যম। যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো একবারই চলাচল করতে পারে না তাকে বলা হয় অস্বচ্ছ মাধ্যম, যেমন হচ্ছে ইট, কাঠ, পাথর ইত্যাদি। তিন নম্বর হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো আংশিকভাবে চলাচল করতে পারে তাকে বলা হয় ঈষৎ স্বচ্ছ মাধ্যম, যেমন হচ্ছে ঘষা কাচ, তেল মাখানো কাগজ, ট্রেসিং পেপার ইত্যাদি। এরপর হচ্ছে ছায়া। আলোর গতিপথে কোনো অস্বচ্ছ বস্তু থাকলে বস্তুটির পেছনে যে অন্ধকারাচ্ছন্ন অংশের সৃষ্টি হয় তাকে বলা হয় ছায়া। প্রচ্ছায়া। বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু থাকলে যে ছায়া সৃষ্টি হয় তার মাঝখানে যে গাঢ় অন্ধকারময় অংশ থেকে আলোক উৎসের কোনো অংশকে দেখা যায় না তাকে বলা হয় প্রচ্ছায়া। এরপর হচ্ছে উপচ্ছায়া। প্রচ্ছায়ার চারপাশে অপেক্ষাকৃত কম অন্ধকারাচ্ছন্ন যে অংশটি থেকে উৎসকে আংশিক দেখা যায় তাকে উপচ্ছায়া বলে। সূচিছিদ্র ক্যামেরার মূল নীতি কী? আলো সরলরেখা গমন করে এই ধর্ম অবলম্বন করে ক্যামেরার সম্মুখে কোনো বস্তুকে রাখলে অপর পাশে রাখা ঘষা কাচের পর্দায় বস্তুটির উল্টো প্রতিকৃতি সৃষ্টি হয়। সূচিছিদ্র ক্যামেরার বৈশিষ্ট্যগুলি কী কী? প্রতিকৃতি বস্তুর সাপেক্ষে উল্টো হয়। ছিদ্র থেকে বস্তুর দূরত্ব কম হলে প্রতিকৃতি বড় হয়। ছিদ্র থেকে ক্যামেরার পর্দার দূরত্ব বেশি হলে প্রতিকৃতির আকার বড় হয়। সূচিছিদ্র ক্যামেরার ছিদ্র বড় হলে প্রতিকৃতি অস্পষ্ট হয়। আর সূচিছিদ্র ক্যামেরার সৃষ্ট প্রতিকৃতি আলোকীয় প্রতিবিম্ব নয়। সূচিছিদ্র ক্যামেরার ছিদ্রটি যথাসম্ভব ছোট করা হয় কেন? সূচিছিদ্র ক্যামেরার ছিদ্রের আকার যত ছোট হয় পর্দায় উৎপন্ন প্রতিকৃতি তত স্পষ্ট হয়। বড় ছিদ্রকে অনেকগুলি সূচিছিদ্রের সমষ্টি বলে মনে করা হয়। ছিদ্রের আকার বড় হলে প্রতিটি সূচিছিদ্র আলোকিত বস্তু একটি করে প্রতিকৃতি পর্দায় গঠন করে। এই প্রতিকৃতিগুলি পর্দায় একে অপরের উপরে এসে পড়ে, ফলস্বরূপ প্রতিকৃতি অস্পষ্ট হয়ে যায় এবং তার তীক্ষ্ণতা হ্রাস পায়। সেই কারণে ভালো প্রতিকৃতি পাওয়ার জন্যই সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্রটি যথাসম্ভব ছোট করা হয়।
এরপর হচ্ছে আলোর প্রতিফলন। একটি নির্দিষ্ট মাধ্যমের মধ্যে দিয়ে অগ্রসর হয়ে আলোকরশ্মি যদি দ্বিতীয় কোনো মাধ্যমে আপতিত হয়, তবে মাধ্যম দুটি বিভেদতল থেকে দিক পরিবর্তন করে আপতিত আলোকরশ্মির কিছু অংশ আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিফলন। তাহলে দেখো, আলো এই দিক থেকে আসছে এবং এই দিকে প্রতিফলিত হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় আলোর প্রতিফলন। এটা হচ্ছে আপতিত আলো আর এটা হচ্ছে প্রতিফলিত আলো। নিয়মিত প্রতিফলন কাকে বলে? সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ কোনো মসৃণ সমতলে আপতিত হলে প্রতিফলিত আলোকরশ্মিগুচ্ছ সমান্তরাল রশ্মি হিসেবে একটি নির্দিষ্ট দিকে চলে যায়, একে নিয়মিত প্রতিফলন বলে। তা ছবি দেখো, এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। এরপর হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ কোনো অমসৃণ প্রতিফলক তলে আপতিত হলে প্রতিফলিত রশ্মিগুলি চারিদিকে ছড়িয়ে পড়ে, এই ধরনের প্রতিফলনকে আমরা বিক্ষিপ্ত প্রতিফলন বলবো। তাহলে ছবিটি দেখো, এটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলনের ছবি। সমান্তরাল আলোকরশ্মি এসেছে কিন্তু কোনো নির্দিষ্ট দিকে ফিরে না গিয়ে যে যেদিকে পেরেছে সেদিকে গেছে, এটাকে বলা হয় বিক্ষিপ্ত প্রতিফলন। এরপর হচ্ছে প্রতিফলক কাকে বলে? আলোকরশ্মি সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে যেতে যেতে দ্বিতীয় কোনো মাধ্যমে আপতিত হলে দুটি মাধ্যমে যে তল থেকে আলোর কিছু অংশ পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে সেই তলকে প্রতিফলক তল বলে। তাহলে ছবি দেখে নিই আমরা কোনটা প্রতিফলক তল। এই যে নিচের লাইনটা রয়েছে এটা কি বলা হয় প্রতিফলক তল। এরপর হচ্ছে আপাতন বিন্দু। প্রতিফলনের সময় প্রতিফলকের উপর যে বিন্দুতে আলোক রশ্মি আপতিত হয় এবং সেখান থেকে প্রতিফলিত হয়ে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে সেই বিন্দুটাকে বলা হয় আপাতন বিন্দু। এই বিন্দুটাকে বলা হয় আপাতন বিন্দু, যেখানে আলোক রশ্মি আপতিত হয়েছে। এরপর হচ্ছে আপতিত রশ্মি। যে সরলরৈখিক পথে আলোক রশ্মি প্রতিফলক তলে এসে পড়ে তাকে বলা হয় আপতিত রশ্মি। এই ছবির মধ্যে এই আলোক রশ্মিটাকে বলা হয় আপতিত রশ্মি। যে সরলরেখা বরাবর আলোক রশ্মি দুটি মাধ্যমে বিভেদতল বা প্রতিফলক থেকে প্রথম মাধ্যমে ফিরে আসে সেটি হলো প্রতিফলিত রশ্মি। এই রশ্মিটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি, যেটা ফিরে যাচ্ছে। এরপর হচ্ছে অভিলম্ব কি? আপাতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত লম্বকে বলা হয় অভিলম্ব। আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মির মাঝে যদি আমরা একটি লম্ব টানি সেটাকে আমরা কি বলবো? অভিলম্ব। আপাতন কোণ। আপতিত রশ্মি ও অভিলম্বের সঙ্গে যে কোণ করে তাকে আপাতন কোণ বলে। প্রতিফলন কোণ। প্রতিফলিত রশ্মি ও অভিলম্বের মধ্যবর্তী কোণকে বলা হয় প্রতিফলন কোণ। এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি। আপতিত রশ্মি ও অভিলম্বের মাঝখানে যে কোণটা সেটাকে আমরা কি বলবো? আপাতন কোণ। এটা হচ্ছে আই. আর প্রতিফলিত রশ্মি ও অভিলম্বের মাঝখানে যে কোণটা সেটাকে বলবো আমরা প্রতিফলন কোণ, এটা হচ্ছে আর।
প্রতিফলনের সূত্রগুলি লেখো। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। আর দু নম্বর হচ্ছে আপাতন কোণ ও প্রতিফলনের কোণের মান সর্বদা সমান হয়। প্রথম সূত্র বলছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর অভিলম্ব, এই তিনটে কি একটাই সমতলে আছে। দু নম্বর বলছে আপাতন কোণ ও প্রতিফলন কোণ দুটো সমান, তাহলে এটা কি আই আর এটা হচ্ছে আর, তাহলে এই দুটো সমান, I equal to আর, মানে যদি এই কোণটা চল্লিশ ডিগ্রি হয় এই কোণটাও চল্লিশ ডিগ্রি হবে। সিনেমার পর্দা অমসৃণ ও সাদা করা হয় কেন? পর্দা অমসৃণ হলে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, ফলে প্রতিফলিত রশ্মিগুলি সিনেমা হলের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং প্রতিটা দর্শকের চোখে পৌঁছায়। তাই দর্শক হলের যে কোনো জায়গা থেকেই ছবি সমান উজ্জ্বলভাবে দেখা যায়। সাদা পর্দা আলোর সমস্ত রঙকে প্রতিফলিত করে, কোনো অংশই শোষণ করে না, ফলে ছবির রঙেরও কোনো পরিবর্তন ঘটে না। তাই পর্দার উপর ছবিটি খুবই উজ্জ্বলভাবে দেখায়। আলোর প্রতিসরণ কি? আলোকরশ্মি কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যম দিয়ে যাওয়ার সময় অন্য কোনো সমসত্ব মাধ্যমে প্রবেশ করলে দুই মাধ্যমে বিভবতল থেকে আলোকরশ্মি গতির অভিমুখে পরিবর্তন ঘটে, একে বলা হয় আলোর প্রতিসরণ। লঘুতর মাধ্যম থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মি প্রতিসরণ একটি চিত্রের সাহায্যে দেখাও। চিত্রে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি, আপাতন কোণ, প্রতিসরণ কোণ ও অভিলম্ব চিহ্নিত করো। তার ছবি দেখো, এটা হচ্ছে লঘু মাধ্যম, এটা হচ্ছে ঘন মাধ্যম। লঘু থেকে ঘনতে যখন যাবে কী হবে, অভিলম্বের দিকে রশ্মিটা সরে চলে আসবে। এই ডট ডট লাইন যেদিকে ছিল সেদিকে যাওয়ার কথা ছিল, কিন্তু না গিয়ে অভিলম্বের দিকে কাছে সরে আসবে। এটা হচ্ছে লঘু থেকে ঘনতে যাওয়ার ছবি। এরপর হচ্ছে ঘন থেকে লঘুতে যাবে, তাহলে ছবিটা কি উল্টো হবে। এটা হচ্ছে ঘন মাধ্যম আর এটা হচ্ছে লঘু মাধ্যম। আলোক রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে গেছে। প্রতিবিম্ব কি? কোনো বিন্দু উৎস থেকে আসা আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যদি অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা অন্য কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয়, তবে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দু উৎসের প্রতিবিম্ব বলে। প্রতিবিম্ব হচ্ছে দু প্রকার, সৎ আর একটা অসৎ। সৎবিম্ব প্রতিফলিত বা প্রতিসৃত রশ্মিগুচ্ছ যদি সত্যিই অন্য কোনো বিন্দুতে মিলিত হয় তখন সৎবিম্ব গঠিত হয়। অসৎবিম্ব প্রতিফলিত বা প্রতিসৃত রশ্মিগুচ্ছ যদি অন্য কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয় তখন তাকে অসৎবিম্ব বলা হয়। পার্শ্বীয় পরিবর্তন কি? সমতল দর্পণে গঠিত কোনো বস্তুর পুরো প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে বলা হয় পার্শ্বীয় পরিবর্তন। যেমন আমরা আয়নায় পিকে কিউ দেখি, আবার ডান হাতকে বাঁ হাত দেখি, এটাকে বলা হয় পার্শ্বীয় পরিবর্তন।
আলোর বিচ্ছুরণ কি? প্রিজম বা উপযুক্ত স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের ভিতর দিয়ে প্রতিসৃত হওয়ার ফলে সাদা বা অন্য কোনো যৌগিক বর্ণের আলো একবর্ণী বা মৌলিক বর্ণে বিশ্লিষ্ট বা আলাদা হয়ে যাওয়ার ঘটনাকে বলা হয় আলোর বিচ্ছুরণ। অ্যাম্বুলেন্স গাড়িতে দেখবে অ্যাম্বুলেন্স লেখাটা উল্টো করে লেখা থাকে, কারণ কি? অ্যাম্বুলেন্স হলো আহত বা অসুস্থ যাত্রীবাহী গাড়ি। অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকার কারণ সামনে গাড়ি আয়নায় অক্ষরটির যে প্রতিবিম্ব গঠিত হয় তা পার্শ্বীয় পরিবর্তনের ফলে আবার উল্টে যায়, অর্থাৎ সোজা হয়ে যায় এবং আয়নাতে আমরা সম্পূর্ণ দেখতে পাই। ফলে সামনে গাড়ি চালক লেখাটি সহজে দেখতে পায় এবং পথ ছেড়ে দেয়। এরপর হচ্ছে অতিবেগুনি রশ্মি ক্ষতিকারক প্রভাবটা দেখে নাও। এক্স রশ্মি কাকে বলে আর এক্স রশ্মি ব্যবহার দেখে নাও।